এটা তো পঁয়তাল্লিশ এখনো তো ধরে আছে জিরো দেখাবে না জিরো করতে আর একটা লোক নেই তখন হবে দেন একটা দেন দেখি শিখি জিনিসটা আপনি শিখেছেন যে হোয়াইটনেস মানে চাইল কতটুকু সাদা হোয়াইটনেস এটা কি ট্রান্সপারেন্সি কি স্বচ্ছতা স্বরঙ্গতা আচ্ছা স্বচ্ছতা সুঙ্গতা মিলিং ডিগ্রি মিলিং ডিগ্রি মানে কি কত প্রেশারে হারে ভাঙানো হয় না কত বেশি হারে ভাঙছে তারপরে পরে বোঝা যাচ্ছে তাহলে কি করে বানাতু না বেশি হারে কত পেশার চাপে কম বেশি হবে মিলিং ডিগ্রিটা কম বেশি হয় বুঝছেন প্রেশার বেশি দিলে মিলিয়ে বাইরে যাবে একশো পনেরো আছে না দেখুন কখন একশো বিয়াল্লিশ তখন হোয়াইটটা চাপ কেন ঝালমুড়ি বানাইতেছে ভিডিও লম্বা জিরো একশো এগারো